এই মুহূর্তে প্রধান দুটি রাজনৈতিক দলের পাল্টাপাল্টি কর্মসূচিকে কেন্দ্র করে রাজনীতিতে আবারও উদ্বেগ এবং উৎকণ্ঠা তৈরি হয়েছে। সাধারণ জনগণের মধ্যে একটা ভীতি কাজ করছে যে হঠাৎ করে এই দুই দল এই কর্মসূচি ঘোষণা করার কারণটা কি। আজকে রাত্রে বিএনপির পক্ষ থেকে জরুরি বৈঠক আহ্বান করা হয়েছে এবং এমন সময়ে জরুরি বৈঠক আহ্বান করা হলো যখন ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে বা প্রধান উপদেষ্টাকে কেন্দ্র করে যে সংকট এখনও পুরোপুরি কাটেনি বা প্রধান উপদেষ্টা পরবর্তী পদক্ষেপ কিভাবে নিবেন বা দেশের সংকট উত্তরণের জন্য উনি কোন প্রক্রিয়ায় এগোছেন, এখন এই বিষয়টি ক্লিয়ার করা হয়নি। যদিও বিএনপির পক্ষ থেকে প্রধান উপদেষ্টার সাথে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে শনিবার রাত্রে, সেখানে স্পষ্ট করে জানানো হয়েছে যে নির্বাচনের একটা রোডম্যাপ ঘোষণা করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে, এবং শুধু তাই নয়, কত তারিখে অর্থাৎ নির্দিষ্ট করে সে তারিখটা জানাতে হবে। পাশাপাশি প্রয়োজনীয় যে সংস্কার, সেই প্রয়োজনীয় সংস্কার সাধনের জন্য অন্তর্বর্তীকালীন সরকার যে আগ্রহ পোষণ করছে বা তারা যেভাবে কাজ করতে চাচ্ছে সেখানেও বিএনপি সাপোর্ট রয়েছে এবং সম্মতি রয়েছে। তবে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে এখনও স্পষ্ট করা হয়নি যে নির্বাচন মূলত আসলে কত তারিখে হবে এবং সুস্পষ্ট একটা কোনো রোডম্যাপও ঘোষণা করা হয়নি। এবং তারই পরিপ্রেক্ষিতে আজকে রাত্রে বিএনপির পক্ষ থেকে জরুরি বৈঠক আহ্বান করা হলো। বিএনপি যখন এই জরুরি বৈঠক আহ্বান করলো, ঠিক তার কয়েক মিনিট পরে জামাতের পক্ষ থেকে আগামীকাল সকালে জরুরিভাবে সংবাদ সম্মেলন আহ্বান করা হয়েছে। এখন এই সংবাদ সম্মেলনে কি উদ্দেশ্যে ডাকা হলো বা এই সংবাদ সম্মেলনে কোন বিষয়টা উল্লেখ করবে জামাত ইসলাম, এটা স্পষ্ট নয়। তবে এটা স্পষ্ট যে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কি আলোচনা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে সামনে এগোবে এবং নির্বাচনের রোডম্যাপ সহ প্রয়োজনীয় সংস্কার, এই বিষয়গুলো নিয়ে জামায়াতের পক্ষ থেকে এই সংবাদ সম্মেলন আহ্বান করা হয়েছে এবং ওনারা একটা মেসেজ আসলে দিতে চান এই সংবাদ সম্মেলনের মাধ্যমে দেশবাসীর উদ্দেশ্যে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে। তবে এই মুহূর্তে দেশে মূলত যে সংকটময় পরিস্থিতি তৈরি হয়েছে, সংকটময় পরিস্থিতি উত্তরণের জন্য বিএনপি থেকে বেশি ভূমিকা পালন করেছে জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। যখন সেনাবাহিনী এবং রাজনৈতিক দল অসহযোগিতা করছে বলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি পদত্যাগ করবেন বলে এক প্রকার সিদ্ধান্ত নিয়েই ফেলেছিলেন, ঠিক তখনই জামাত আমিরের শক্ত ভূমিকা এবং রাজনৈতিক প্রজ্ঞার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস এবারকার এই সংকট কাটিয়ে উঠতে সক্ষম হয়েছে। জামাত আমির পরামর্শ দিয়েছিলেন যে আপনি সর্বদলীয় বৈঠক আহ্বান করেন, তাহলে সংকট উত্তরণ অত্যন্ত সহজ হবে আপনার জন্য। এবং জামাত আমির এই প্রেসক্রিপশন কাজে লাগে বা এই প্রেসক্রিপশন ফলো করার মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস সর্বদলীয় বৈঠক আহ্বান করেছে। এখন এই সর্বদলীয় বৈঠক সম্পন্ন হয়েছে। এখন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার এবং প্রয়োজনীয় যে সংস্কারগুলো, সেই সংস্কারের পর্যায়ক্রমগুলো বা কীভাবে ধাপে ধাপে এগিয়ে নেওয়া সম্ভব হবে সেই বিষয়টি এখন ক্লিয়ার করতে হবে। তবে ইতোমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বিষয়টি স্পষ্ট করে জানানো না হলেও বিএনপির জরুরি বৈঠক এবং জামাতের এই জরুরি সংবাদ সম্মেলনকে কেন্দ্র করে রাজনীতিতে নতুন করে আবার উৎকণ্ঠা এবং উদ্বেগ তৈরি হয়েছে। তো সকলে ভালো থাকেন। Thanks for watching.